কি জয়, বন্দে মাতরম, বন্দে বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলা মায়ের দামাল ছেলে শুভেন্দু অধিকারী স্বাগতম, স্বাগতম।
মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। বাংলা মায়ের দামাল ছেলে শুভেন্দু দাস স্বাগতম, স্বাগতম স্বাগতম। বাংলা মায়ের দামাল ছেলে শুভেন্দু দাস স্বাগতম, স্বাগতম স্বাগতম। শুভেন্দু দা welcome, welcome welcome. Suvendu দা, বাংলা মায়ের দামাল ছেলে শুভেন্দু দা স্বাগতম, স্বাগতম। এই শুভেন্দু দা welcome, welcome welcome. এই শুভেন্দু দা welcome, welcome welcome. এই বাংলা মায়ের দামাল ছেলে শুভেন্দু দা welcome, welcome welcome. Vande Mataram, Vande Mataram. Bharat মাতা কি জয়, ভারত মাতা কি জয়। বাংলা মায়ের দামাল ছেলে শুভেন্দু দাস স্বাগতম, স্বাগতম স্বাগতম। এই বাংলা মায়ের দামাল ছেলে শুভেন্দু দাস স্বাগতম, স্বাগতম স্বাগতম। শুভেন্দু দা welcome, welcome welcome. Suvendu da welcome, welcome welcome. এই শুভেন্দু দা welcome, welcome. Bharat মাতা কি জয়, ভারত মাতা কি জয়। বাংলা মায়ের
আরে একটু আগে যাক না, উনি একটু আগে যাও না, ওনাকে একটু একটু কাছে আসতে দাও, একটু একটু ওনাকে একটু আগাতে দাও না, আগাতে দাও, হ্যাঁ, একটু একটু উনি উনি চলে আসুন, আমাদের আমাদের মধ্যে চলে আসুন, একটু আসুন,
বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি জয়। বাংলা মায়ের দামাল ছেলে শুভেন্দু দাস স্বাগতম, স্বাগতম স্বাগতম। শুভেন্দু দা welcome, welcome welcome. এই বাংলা মায়ের দামাল ছেলে শুভেন্দু দাস স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
হ্যাঁ, সেলফি।
ঘুরে ঘুরে।
সামনে দাও, সামনে দেখাও।
দেখুন, খুব ক্রিস্টাল ক্লিয়ার, দু হাজার দুই সালে পরিবার বা পরিবারের যে কোনো লোকের নাম যদি থাকে, দু হাজার পঁচিশের ভোটার লিস্টের ম্যাপিংয়ে তার নাম যুক্ত হয়েছে, এটা একদম ক্রিস্টাল ক্লিয়ার। এবারে দু হাজার দুইয়ের পরে বাংলাদেশ থেকে যে হিন্দুরা এসেছে তাদের করণীয় কাজ আমরা সবাইকে ক্লিয়ার বলেছি যে একত্রিশ বারো দু হাজার চব্বিশ পর্যন্ত যে হিন্দুরা ধর্মীয় উৎপীড়নের কারণে শরণার্থী হিসেবে পশ্চিমবঙ্গে বা ভারতে এসেছেন, তারা দয়া করে সিএএতে অ্যাপ্লিকেশন করুন। এবারে সিএএতে অ্যাপ্লিকেশন করলে তার নাগরিকত্বের সার্টিফিকেটের টাইম টেকিং ব্যাপার আছে, কিন্তু অ্যাপ্লিকেশন করলে ওই ডকুমেন্টটা থাকলেই সে নাম তোলার ক্ষেত্রে ড্রাফট ভোটার লিস্টে তার অধিকার পৌঁছাবে। বাকিটা ভারত সরকার এবং ইলেকশন কমিশন দেখবে। কিন্তু আপনাদের কাছে খুব পরিষ্কার বলি, দু হাজার দুই সাল পর্যন্ত যারা এসেছেন, ভোটার তালিকায় নাম তুলেছেন, তাদের নাম দু হাজার পঁচিশের ম্যাপিংয়ে থাকবে। এরপরে দু হাজার দুইয়ে যাদের নাম ম্যাপিংয়ে আসেনি দু হাজার পঁচিশে, তারা যদি ভারতীয় হয়, অন্য রাজ্যের, বিহারের হয়, ঝাড়খণ্ডের হয়, তারা যদি বাংলাদেশি মুসলমান না হয়, তারা কিন্তু নাম তাদের বাড়ি বাড়ি যে বিএলও যাবেন দুটো ফর্ম নিয়ে, একটা বাড়ির লোক পাবে, একটা ফিল আপ করে নিয়ে আসবে। আমাদের কাছে আমাদের একটাই আবেদন, বাংলাদেশ থেকে আসা ধর্মীয় উৎপীড়নের কারণে হিন্দু তারা অনুপ্রবেশকারী নন, তারা শরণার্থী। তাদের জন্য নরেন্দ্র মোদীজি, অমিত শাহজি প্রথমে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট করেছিলেন দু হাজার উনিশে, দু হাজার চোদ্দোর একত্রিশা ডিসেম্বর পর্যন্ত, কারণ কাঁটাতারের মেড়াটা আপনার সেই পর্যন্ত কাট আপ ছিল। কিন্তু আমরা তারপরেও দেখেছি, বিশেষ করে বাংলাদেশে বর্তমানে জামাত হেফাজতের হাতে চলে গেছে, মৌলবাদীদের হাতে। হাসিনা ওয়াজেদের অব মানে তাকে অবৈধভাবে সরানোর পরে পাঁচই আগস্টের পরে প্রচুর হিন্দু বাধ্য হয়ে পশ্চিমবঙ্গে এসেছেন বা ভারতে এসেছেন। সেই কারণেই নরেন্দ্র মোদীজি তিনি একত্রিশ বারো দু হাজার চব্বিশ পর্যন্ত এমএইচ এর পক্ষ থেকে চোদ্দের যে অর্ডার তাকে এক্সটেন্ড করেছেন। আমাদের আবেদন বাংলাদেশি হিন্দু শরণার্থীদের কাছে সিএএ ক্যাম্পে নাম নথিভুক্ত করুন। নিজে যদি না পারেন, ভারতীয় জনতা পার্টি এবং রাষ্ট্রবাদী বিচার পরিবারের পক্ষ থেকে একাধিক ক্যাম্পের আয়োজন করা হচ্ছে, সেখানে কম্পিউটার, ল্যাপটপ, প্রিন্টার থাকছে। আপনারা সেখানে এসে ভারতীয় জনতা পার্টির মণ্ডলগুলোতে যোগাযোগ করুন। প্রত্যেক মণ্ডলে মিনিমাম দুটো, কোথাও আরও বেশি সংখ্যায় বিজেপির সহায়তা শিবির এবং বিচার পরিবারেরও পক্ষ থেকে সহায়তা শিবির করা হচ্ছে। দয়া করে আপনারা আবেদন করুন। যারা আবেদন করবেন তাদের পাশে ভারত সরকার যেমন আছে, পশ্চিমবঙ্গ বিজেপি আছে। আপনারা এতটুকু চিন্তিত না, কিন্তু মমতার কথায় পাল্লায় পড়বেন না। মমতা ব্যানার্জি এবং তার পুলিশ, তার ইকোসিস্টেম বলছে অ্যাপ্লাই করবেন না, সব বন্ধ হয়ে যাবে। এটা ঠিক কথা নয়। আপনারা দেখেছেন পাহেলগাম ইনসিডেন্টে যে বিটন অধিকারী মারা গেছিল, গুলি করে তাকে হিন্দু বলে মেরে দেওয়া হয়েছিল। তার স্ত্রীকে আমরা পনেরো দিনের মধ্যে পার্মানেন্ট সিটিজেনশিপ সার্টিফিকেট দিয়ে আনিয়ে দিতে পেরেছি বা ভারত সরকার দিয়েছে। একইভাবে এখনো পর্যন্ত প্রায় চোদ্দ হাজার মানুষ সিএএ আবেদন করেছেন, কিন্তু তাদের কারোর চাকরিও যায়নি, তাদের সামাজিক সুরক্ষার বিভিন্ন কেন্দ্র রাজ্যের ভাতাও বন্ধ হয়নি, তাদেরকে সমস্যাতেও পড়তে হয়নি। আপনার মাধ্যমে বাংলাদেশ পার্শ্ববর্তী মালদা জেলার শরণার্থী হিন্দুদের কাছে বিরোধী দলনেতার গ্যারেন্টি এবং আবেদন, সিএএতে যত তাড়াতাড়ি পারেন অ্যাপ্লিকেশন করুন, ভোটার তালিকায় আপনার নাম থাকবে। আপনার যদি কোনো ক্ষতি হয়, আমি আমার কলিগদের নিয়ে, আমার এমএলএ কলিগ আছেন বিজেপি স্টেট সেক্রেটারি গোপাল সাহা, সাউথের প্রেসিডেন্ট আছেন অজয় গাঙ্গুলি, আমরা কথা দিয়ে যাচ্ছি, আমি অপোজিশন লিডার, আপনাদের গ্যারান্টার থাকছি, কোনো সমস্যা হবে না।
কি হলো দাদা, দাঁড়িয়ে আছো যে?
আর বলো না, সামনেই তো দেখছি ট্রাফিক, আর এদিকে আমার গাড়িতে পলিউশন বা ইন্স্যুরেন্স কিছুই করানো নেই। কোথা থেকে যে করব ঠিক বুঝে পাচ্ছি না।
তুমিও বরং আমার মতো মেসার্স কণিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র থেকে করিয়েই নাও।
মেসার্স কণিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র?
হ্যাঁ, এখানে পাবেন বাইক, স্কুটি, টোটো ও অটো থেকে শুরু করে যে কোনো প্রাইভেট ও কমার্শিয়াল গাড়ির ইন্স্যুরেন্স, ধোঁয়া পরীক্ষা, ট্যাক্স, অথরাইজেশন, ফিটনেস ফি এবং ট্রাফিক চালান পেমেন্ট করার সুবিধা। ঠিকানা পালপাড়া, ধানহাট, চৈতন্য মহাপ্রভুর মূর্তির সামনে, বাচামারি, মালদা। যোগাযোগ করুন eight nine zero six four three zero seven two zero এই নম্বরে।
আপনি কি আপনার বাড়িকে মডার্ন স্টাইলিশ বানাতে চাইছেন? বাবা লোকনাথ ইউপিভিসি উইন্ডো অ্যান্ড ডোর নিয়ে এসেছে U P V C window door, high quality material, modern ডিজাইনের সাথে Strong, maintenance free, compatible and soundproof door and windows, affordable price, best quality hardware, easy installation, client satisfaction, সাথে টোয়েন্টি ইয়ার ওয়ারেন্টি যা চলে বছরের পর বছর। বাবা লোকনাথ ডোর অ্যান্ড উইন্ডো সিস্টেমস, মঙ্গলবাড়ি, মহানন্দা ব্রিজের কাছে, মালদা, nine seven three three two eight two nine six nine.
ভবিষ্যতের যাত্রা এখন হাতের মুঠোয়। ইলেকট্রিক স্কুটি, চার্জে দীর্ঘ পথ, জ্বালানি খরচ একেবারেই নেই। পরিবেশ বান্ধব ও আধুনিক ই টোটো, একসাথে বেশি যাত্রী বহনের সুবিধা, কম খরচে বেশি আয়, সহজ চার্জিং ব্যবস্থা। সময় বদলেছে, তাই যাত্রার মাধ্যমও বদলাক। ইলেকট্রিক গাড়ির সাথে আপনার যাত্রা হোক আরো সাশ্রয়ী। তাহলে আজই আসুন আমাদের শোরুম এ এস এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা সেতু মোড়, বৃন্দাবন গার্ডেনের উল্টো দিকে, শাহপুর, পুরাতন মালদা, মালদা। যোগাযোগ eight nine four seven eight five six four zero six, nine six one four five six seven seven nine three. নতুন ইলেকট্রিক স্কুটি বা টোটো নিতে গেলে থাকছে বিশেষ অফার। তাহলে দেরি না করে আজই চলে আসুন আর নিয়ে যান আপনার স্বপ্নের ই স্কুটি ও টোটো।